ব্যাংক থেকে পোস্ট অফিসে টাকা জমা করুন। নব্বই পার্সেন্ট লোক এটা জানেনই না যে পোস্ট অফিসে কী কী সুবিধা আপনারা পেতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে এর ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজকের ডিজিটাল যুগে ব্যাংকিং সেবা অনেকটাই সহজ হয়ে উঠেছে, যার ফলে অনেক সহজেই টাকা পাঠানো অর্থাৎ Money Transfer এবং লেনদেন করা যায়। আগে কোনো ব্যাংকের চেক ক্যাশ হতে এক সপ্তাহ লেগে যেত, এখন এক সেকেন্ডের মধ্যেই দেশের যে কোনো জায়গায় টাকা পাঠানো বা যে কোনো লেনদেন করা সম্ভব। আর ব্যাংকের পাশাপাশি ভারতীয় পোস্ট অফিসেও এই ধরনের ডিজিটাল পরিষেবা যুক্ত হয়েছে। তাই এখন সহজেই ব্যাংকিং ব্যাংক একাউন্ট থেকে পোস্ট অফিস বা পোস্ট অফিস থেকে ব্যাংক অ্যাকাউন্টে সহজেই লেনদেন করা সম্ভব। How to transfer money from bank account to post office account. সারা দেশে কোর ব্যাংকিং সিস্টেমের ফলে যে কোনো ব্যাংক একাউন্ট থেকে পোস্ট অফিস অ্যাকাউন্টে টাকা পাঠানো মাত্র কয়েক মিনিটের ব্যাপার। এখন গ্রাহকদের আর অতিরিক্ত নাম যোগ করার ঝামেলা নেই। ব্যাংক একাউন্ট থেকে পোস্ট অফিসে টাকা ট্রান্সফার করে পিপিএফ বা সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্টে সরাসরি জমা দেওয়া যায়। এই সুবিধা সারা ভারতে ছড়িয়ে পড়েছে, যা আর্থিক লেনদেনকে আরও দ্রুত করে তুলেছে, যার ফলে সময় ও ঝুঁকি দুটোই কম হচ্ছে। ব্যাংক থেকে পোস্ট অফিসে টাকা পাঠানোর নিয়ম। ব্যাংক একাউন্ট থেকে পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে এনইএফটি বা আরটিজিএস ব্যবহার করা যায়। পিপিএফ অ্যাকাউন্ট থেকে টাকা জমা বা সুকন্যা সমৃদ্ধি যোজনার লেনদেনের জন্য শুধুমাত্র এনইএফটির মাধ্যমে করা যাবে। কেন্দ্রীয় সরকারের নির্দেশে গ্রাহকের নাম না দিয়েও অনলাইন এই প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব। তবে কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত মেনে চলতে হয় যাতে লেনদেন সফল হয়। এই সুবিধা গ্রাহকদের আর্থিক পরিকল্পনাকে আরও শক্তিশালী করে। ব্যাংক থেকে পোস্ট অফিসে এনইএফটি দিয়ে টাকা ট্রান্সফার করা এখন সাধারণ হয়ে উঠেছে। লেনদেনের গুরুত্বপূর্ণ শর্ত এবং সীমাবদ্ধতা। পিপিএফ বা সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্টে পূর্ববর্তী বছরের কোনো অসম্পূর্ণ লেনদেন থাকলে অনলাইন ট্রান্সফার সম্ভব নয়। সেক্ষেত্রে গ্রাহকদের স্থানীয় পোস্ট অফিসে গিয়ে সেই টাকা জমা দিতে হয়। পিপিএফ অ্যাকাউন্ট মেয়াদ শেষ হয়ে গেলে ম্যাচুরিটি তারিখের এক বছরের মধ্যে পাসবুক এবং ফর্ম জমা দিতে হয়। ট্রান্সফার করা টাকার পরিমাণ সবসময় পঞ্চাশ টাকার গাণিতিক হতে হবে। এক অর্থবর্ষে পিপিএফ অ্যাকাউন্টে টাকা জমা করার সর্বোচ্চ সীমা দেড় লক্ষ টাকা। এই নিয়মগুলি মেনে চললে ব্যাংক থেকে পোস্ট অফিস অ্যাকাউন্টে টাকা জমা করা ঝামেলামুক্ত হয়।
অনলাইন ট্রান্সফারের ধাপসমূহ। নেট ব্যাঙ্কিংয়ের লগ ইন করে শুরু করুন এই প্রক্রিয়া। তারপর পেমেন্ট বা ট্রান্সফার অপশানে যান। কুইক ট্রান্সফার উইদাউট বেনিফিশিয়ারি নির্বাচন করুন যাতে দ্রুত লেনদেন হয়। গ্রাহকের নাম লিখুন এবং পিপিএফ বা পোস্ট অফিস অ্যাকাউন্ট নম্বর দুবার দিন। ইন্টার ব্যাংক ট্রান্সফার অপশান বেছে নিয়ে আইএফএসসি কোড হিসেবে এখানে একটা দেখতে পাচ্ছেন আইপিওএস তিনটে চারটে জিরো ডিওপি টাইপ করুন। এনইএফটি নির্বাচন করে টাকার পরিমাণ লিখুন এবং শর্তাবলীতে সম্মতি দিন। ধাপগুলোর বিস্তারিত বর্ণনা। সাবমিট বাটনে ক্লিক করে নিশ্চিত করুন পৃষ্ঠায় যান। মোবাইলে আসা ওটিপি দিয়ে লেনদেন সম্পন্ন করুন। এরপরে লগ আউট করে নিরাপদে শেষ করুন প্রক্রিয়া। এই উপায়ে ব্যাংক থেকে সুকন্যা সমৃদ্ধি যোজনায় টাকা জমা করা সহজ। যদি কোনো সমস্যা হয় তাহলে ব্যাংকের সাপোর্ট নিন। পিপিএফ অ্যাকাউন্টে অনলাইন ট্রান্সফার এখন জনপ্রিয় হয়ে উঠেছে এই পদ্ধতির কারণে। পোস্ট অফিস থেকে ব্যাংক টাকা জমার পদ্ধতি। পোস্ট অফিস থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করতে হলে ইলেকট্রনিক কারেন্সির সার্ভিস, ক্লিয়ারেন্স সার্ভিস ও ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অর্থাৎ আইপিপিবি এর মাধ্যমে টাকা জমা করতে পারেন। এই সুবিধা গ্রাহকদের জন্য সময় সাশ্রয়ী। এই সুবিধার উপকারিতা এবং শর্ত সতর্কতা। ব্যাংক থেকে পোস্ট অফিসে কিংবা পোস্ট অফিস থেকে ব্যাংকে টাকা লেনদেন করে সময় এবং খরচ বাঁচান। এটি গ্রাহকদের দীর্ঘমেয়াদী সঞ্চয়কে উৎসাহিত করে। এনইএফটি দিয়ে পোস্ট অফিস অ্যাকাউন্টে টাকা জমা করলে কোনো অতিরিক্ত চার্জ লাগে না সাধারণত। তবে অ্যাকাউন্টের বিস্তারিত চেক করে নিন লেনদেনের আগে। যদি অ্যাকাউন্টে ডিফল্ট থাকে তাহলে ব্যাংকে গিয়ে আগে সেটি ঠিক করে নিন। এই নিয়মগুলি মেনে চললে আর্থিক সুরক্ষা নিশ্চিত হয়। ভবিষ্যতের পরামর্শ, আগামী দিনে এই post office to bank account money transfer সুবিধা আরও উন্নত হতে পারে ডিজিটাল ভারতের অংশ হিসাবে। গ্রাহকরা নিয়মিত অ্যাকাউন্ট চেক করে রাখুন যাতে কোনো সমস্যা না হয়। পিপিএফ অ্যাকাউন্ট টাকা জমা করার এই উপায় সবার আগে সবার জন্য উপকারী। সুকন্যা সমৃদ্ধি যোজনায় অনলাইন লেনদেন করে মেয়েদের ভবিষ্যতে সুরক্ষিত করুন। যদি নতুন নিয়ম আসে তাহলে সরকারি ওয়েবসাইটে চেক করুন। ব্যাংক থেকে পোস্ট অফিসে টাকা ট্রান্সফার এখন সকলের হাতের মুঠোয়।